আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন লিবিয়াতে মাফিয়া বেশি বা মাফিয়ার চক্র বেশি। এ দেশে আসলে মানুষ যদি মাফিয়ার হাতে পড়ে তাহলে মোটামুটি অর্থনৈতিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত হয় এবং তার শারীরিক নির্যাতিতও হয়। তো সেক্ষেত্রে আমাদেরই এক বাংলাদেশি ভাই অনেকটা নির্যাতিত হয়েছে। সে আর কি মাফিয়ার হাতে পড়ছে, ত্রিপুলি হয়তো। সে অনেকটা নির্যাতিত হয়েছে। তার বাড়িতে আর কি 28 লক্ষ টাকা দাবি করতেছে মাফিয়ারা। তো তাকে অনেক নির্যাতিত করতেছে, ভিডিও ফাঁস হয়েছে, ভিডিও দিয়ে নেওয়া তাদের বাড়িতে অনেক নির্যাতিত কইরা মানে ভিডিও দিছে, দিয়ে আপনার মনে করেন যে টাকা পয়সা দাবি করতেছে। সে ভিডিওটি আপনাদের মাঝে আমি শেয়ার করব, সে ভিডিওটি দেখেন।
রে আর বাঁচা চাই রে আর বাঁচা বাবা রে ও বাবা বাঁচা।
অনেক নির্যাতিত করতেছে ছেলেটাকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যাকাউন্টে টিয়া ঢুকেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যাকাউন্টে টিয়া ঢুকেন, যা গুছাইছেন তা ঢুকেন, যা গুছাইছেন তা ঢুকেন অ্যাকাউন্টে।
দেখেন
আরে যদি বাঁচাইতেন চান যা এটা যা গুছাইছেন তা ঢুকেন, এর সময় লন।
এরকমভাবে যদি নির্যাতিত করে তাহলে মনে করেন যে জীবন শেষই ধরতে গেলে। যারা ওই পথে চিন্তা ভাবনা করে আসেন বা আসবেন বা ওই পথে যাবেন চিন্তা ভাবনা করতেছেন, তো একটু মনে করেন গভীরভাবে চিন্তা করবেন। কারণ এই পথটা কিন্তু অনেক অনেক মনে করেন যে ভয়ঙ্কর পথ, অনেক বিপজ্জনক পথ। কারণ আপনি বাংলাদেশ থেকে এ পর্যন্ত আসে এতটা হয়রানি হবেন না যতটা মনে করেন যে অল্প রাস্তা পার হইতে ততটা হয়রানি হইতে হইব বা ততটা নির্যাতিত হইতে হইব। আবার অর্থনৈতিকভাবেও মনে করেন যে ক্ষতিগ্রস্ত হইতে হইব। মনে করেন যে এ লোকটাকেও ধরছে, তারা মনে করেন যে গেমে থেকেই মনে করেন যে ধরা খাওয়ার পর আর কি মনে করেন যে দালালরা মনে করেন এই মাফিয়ারা কিনা নিয়ে আসে জেলে থেকে, জেলে থেকে মনে করেন যে এই থানায় থেকে আর কি তারা কিনা নিয়ে আসে, আর থানার পুলিশরা বিক্রি করে দেয় যদি মনে করেন দালালের না ছাড়ায় সাথে সাথে। আবার দালালরা মনে করেন দেরি করে গেলেও বিক্রি করে ফেলে। তো সেক্ষেত্রে মনে করেন যে সে নির্যাতিত হইতাছে। তো এ পথে আসলে অনেক চিন্তা ভাবনা করে আসবেন, অনেক গভীরভাবে চিন্তা ভাবনা করে আসবেন, আর ভালো লোক ধরে আসবেন। ভালো লোক ধরে আসলে হয়তো এরকম ক্ষতিগ্রস্ত হইবেন না বা এরকম নির্যাতিত হইবেন না। আর কপালে যদি থাইকা থাকে তাহলে নির্যাতিত যেভাবে হবেন, হয়তো পাপের শাস্তি কেউ পায়, কেউ আবার মনে করেন যে এক চান্সেও চলে যায়।
এরকম আর কি। তো মনে করেন যে যার যার পাপের কোন শাস্তি তার ভোগ করতেই হবে, এখন দুই দিন আগে আর পরে। তো মনে করেন যে আর এ পথে না আসাটাই ভালো। মনে করেন এখন মাফিয়ার দেশ বুঝেনি তো, মাফিয়ার হাতে যে পড়ছে সেই জানে যে কতটা ভয়ানক, কতটা মনে করেন যে খারাপ। তারা যারা পড়ছে তারাই জানে। মনে করেন হয়তো ভাবতেছেন আপনারা একটা গল্প শুনতেছেন, গল্পটা একটুকুই শেষ। যারা নির্যাতিত হয়েছে তারা জানে যে এই পথটা কতটা ভয়ঙ্কর আর মাফিয়ারা কত ভয়ঙ্কর। মানে তারা আর দ্বিতীয়বার বলবো না যে আল্লাহ মনে করেন মাফিয়ার হাতে ফালাক। মানে আমি মনে করি যে আমার শত্রু জানি মাফিয়ার হাতে না পড়ে এই পথে, মাফিয়ারা খুবই ভয়ঙ্কর। তো লিবিয়া মনে করেন যে মাফিয়া আছে, এর মধ্যে মাফিয়া ধরতেছে, তার মধ্যে টুকটাক থাইকা যাইতেছে। এখন পরিস্থিতি মানে একটু উন্নতর দিকে, মানে এই দেশে মনে করেন যে এই আপনার এই অনেক কোম্পানি আসতেছে, তারপরে অবৈধ লোক ধরতেছে, বৈধ লোক মানে সব বৈধতা করতেছে, মাফিয়া টাফিয়া ধরতেছে। আবার হয়তো ভালো হতে পারে, তারপর দীর্ঘজীবী মানে দীর্ঘদিন লাগবে এটা ভালো হইতে। তো মনে করেন যে এখন যে লোকটার মাফিয়ায় ধরছে তাকে তো কীরকম অত্যাচার করছে দেখতেই পাইছেন, অনেক নির্যাতিত করছে। তো এরকমভাবে নির্যাতিত হয়, আপনারা এটা চিন্তা ভাবনা করবেন যে এরকম নির্যাতিত সহ্য করতে পারবেন নাকি। যদি আপনার মনে করেন কোনো রকমভাবে দুর্ঘটনা ঘটে গেল, ঘটে যাওয়ার পর মনে করেন মাফিয়ার হাতে পড়ে গেলেন, তো এরকম নির্যাতন সহ্য করতে পারবেন নাকি? আর এই লোকটার বাড়িতে 28 লক্ষ টাকা দাবি করতেছে, তো এই লোকটা মনে করেন যে 28 লক্ষ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই। তাই মনে করেন এই লোকটার ফ্যামিলি মানুষের ধারে ধারে মনে করেন যে টাকা পয়সা চাইতেছে, এখন তো বাঁচাইতে হইব, মানে কোনোভাবে তো সারাইতে হইব, তাই সবার কাছে টাকা পয়সা চাইতেছে, অনলাইনেও টাকা পয়সা চাইতেছে, যার যা সামর্থ্য তাই তাই দিতেছে। তো মনে করেন যে এর তো মনে করেন 28 লক্ষ টাকা যদি থাকতো তাহলে তো মনে করেন যে সে অন্যভাবেই চলে যেত। তো মনে করেন এখন হয়তো 5-10 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকে, কিন্তু 28 লাখ তো অনেক। তো এইভাবে অত্যাচার করলে তো মনে করেন যে এগুলা যদি ফ্যামিলি দেখে তাহলে কার মাথা ঠিক থাকে? সবাই মনে করেন মানসিকভাবে ভেঙে পড়ে। তো তারা ফ্যামিলি যেভাবে হোক টাকা পয়সা জোগাড় করে বা জোগাড় করতেছে, তারপরে অনেক কষ্ট হয়ে যায়। একটা মধ্যবিত্ত ফ্যামিলি 28 লক্ষ টাকা জোগাড় করা অনেক কষ্টদায়ক। তো আমি মনে করি যে এই লাইনে যারা আসবে অন্তপক্ষে 20 লাখ 25 লাখ টাকা বাড়িতে রেখে আসতে হইব, মানে ওই বালিশের নিচে রেখে আসতে হইব, কখন কি হয়ে যায় বলা মনে করেন যে বলা যায় না। তো এখন যারা এই লাইনে যাইবেন তারা মনে করেন যে খুব চিন্তা ভাবনা করে আইসেন। আর আমার মানে ভিডিও করি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি, তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে তো শেয়ার করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আরও নতুন নতুন খবর পেতে। লিবিয়ার অন্তপক্ষে যারা এই লাইনে আসবেন বা চিন্তা ভাবনা করেন বা কোন লাইন গেলে ভালো হবে, কখন গেলে ভালো হবে, আমি মনে করি যদি ভালো মাধ্যম ধরে আসেন, ভালো পরিচিত দালাল ধরে আসেন, তাহলে মনে করেন এরকম সমস্যা হবে না।
বা হলেও মনে করেন তারা একটা সারানোর ব্যবস্থা করবে। আর যদি মনে করেন যে ওই কেউ ডাক দিল আর চলে গেলেন, তাহলে মনে করেন বিপদের ফাঁদে পা দিলেন। তো কেউ ডাক দিল আর চলে গেলে তো হইব না। মনে করেন ডাক দিয়ে নিয়ে গেল ঠিকই, আপনাকে মনে করেন নিয়ে যায় হয়তো গেম দিল বা দিল না, মাফিয়া ধরলো বা বিক্রি করে দিল, অনেক হইতাছে এরকম। আমার সাথে আছে এরকম একটা ফ্রেন্ড আসছিল, ও সিলেট থেকে আসছিল, আসার পর 10 লক্ষ টাকা গেমের কন্ট্যাক্ট করে আসার পর দালালের রুমে যাওয়ার পর দালালে বিক্রি করে দিছে সবাইরে। তারপর মাফিয়ার হাতে পড়ছিল, মাফিয়ার হাতে আসছিল মনে হয় 8-10 দিন, অনেক অত্যাচার করছে, অনেক মারছে। আবার মাফিয়ার কাছ থেকে 10 লক্ষ টাকা সাইরা তারপরে আসছে। তো মনে করেন দালালও অনেক ভাবে মনে করেন ক্ষতি করে। তো যাই হোক, ভালো দালাল ধরে আসবেন, যে ফেলে 2 টাকা বেশি বা কম লাগুক, ভালো দালাল ধরে আসলে ভালো। আর এই মনে করেন যে এই ছোটো মোটো দালাল ধরে আসলে তারা মনে করেন যে এতটা কেয়ার করে না। ওই দেখা যায় যে গেম করে নিয়ে বিক্রি করে ফেলে বা মাঝপথেই বিক্রি করে ফেলে, বা গেম দেওয়ার পরেও মনে করেন যে ছুটায় না, তো এইরকম আর কি। তো এই লোকটার যে অবস্থা, এই লোকটার মনে করেন যে দেখতেই পারতেছেন ব্লেড দিয়ে হাত কাটতেছে, মানে জীবিত অবস্থায় ব্লেড দিয়ে হাত কাটতেছে, রক্ত বের হইতে আসছে। কীভাবে সম্ভব এগুলো মনে করেন সহ্য করা? একটা সাধারণ ফ্যামিলিতে যদি মনে করেন এইরকম অত্যাচার করে ভিডিও পাঠায় আর 28 লক্ষ টাকা দাবি করে, কে পারবো এরকম মনে করেন যে টাকা দিয়ে তারে ছাড়াইতে বা এই অত্যাচারগুলো সহ্য করতে? তো এ জায়গায় থেকে মুক্তিপণ মনে হিসাবে মনে করেন যে আইনগত ব্যবস্থা নেব, সেই ব্যবস্থাও নাই, কারণ এদেশ অবৈধ। এদেশে যে যার মতো আইন কইরা চলতেছে, মানে যে যার একটু মনে করেন এই র্যাঙ্ক আছে বা একটু ক্ষমতা আছে তার মধ্যে সে চলতেছে। তো আইনগত কোনো ব্যবস্থা নেওয়া যায় না। যদি সরকার থাকতো বা আইন কঠোর থাকতো তাহলে মনে করেন যে ব্যবস্থা নেওয়া যেত। তো এক্ষেত্রে মনে করেন মানুষ অবৈধভাবেই থাকতেছে দুনিয়ার, তো সেক্ষেত্রে আইন কিভাবে মনে করেন যে ভালো হইব? তো যারা মনে করেন যে ভালো মাধ্যম ধরে আসবেন, আসার চিন্তা ভাবনা করতেছেন, ভালো মাধ্যম ধরে আসবেন, হয়তো গরমের সিজনে আর কি গেম হইব, তখন আসলে ভালো হইব। তো ভালো মাধ্যম ধরে আসবেন। আর যারাই আসবেন এরকম নির্যাতিত যদি সহ্য করতে পারেন তারাই আইসেন, আর এরকম নির্যাতিত সহ্য করতে না পারলে তারা আর এই দিকে পা বাড়াইয়েন না, কারণ এটা ভয়ঙ্কর পথ, বুঝছেন? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।